Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা আমিন বা সার্ভেয়ার হিসাবে কাজ করি, যারা নিজেদেরকে ডিজিটাল আমিন হিসাবে দাবি করি, যারা নকশা নিয়ে কাজ করি, নকশাকে পলিলাইন করা, নকশাকে পেন্টাগ্রাফ করা, নকশাকে মেজারমেন্ট করা, নকশাকে জোড়া লাগানো, নকশা সংক্রান্ত যাবতীয় কাজ দ্রুত এবং সঠিকভাবে করার জন্য যে সফটওয়্যারটি বিশেষ গুরুত্বপূর্ণ সেটি হলো আর্কম্যাপ সফটওয়্যার। কারণ আর্কম্যাপ ছাড়া নকশার কাজ পরিপূর্ণতা পায় না। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ArcGIS সফটওয়্যারটি download করে ইনস্টল করবেন। বন্ধুরা, আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করি, আমরা গুগল ক্রোমে চলে যাই। আমরা এখানে ডাবল ক্লিক করলাম, এখানে সার্চ বক্সে লিখব ArcGIS। এই দেখেন ArcGIS 10.8 download, এটার উপর ক্লিক করব। তারপরে এই যে এখানে দেখেন ArcGIS desktop 10.8 free download, আমরা কোনো টাকা ছাড়া ফ্রিতে চালাইতে চাইলে তাহলে এটার উপর ক্লিক করব। এই দেখেন এখানে লেখা আছে click here to download link, আমরা এটার উপর ক্লিক করব। একটু সময় নিব। আমরা এবার এই ডাউনলোডে ক্লিক করব। আমরা এই ডাউনলোডে ক্লিক করলেই আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। তাহলে আমরা এটা এই যে বন্ধুরা দেখেন আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। বন্ধুরা, এবার ডাউনলোড হতে একটু সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। তো বন্ধুরা চলেন তাহলে আমরা এটা স্কিপ করে কিভাবে ইনস্টল করতে হয় তা দেখাই। বন্ধুরা, এখন আমি দেখি আমাদের এই ArcGIS সফটওয়্যারটি কোথায় ডাউনলোড হয়েছে। আমরা পিসিতে যাব, ডকুমেন্টসে আমার এই যে দেখেন ArcGIS 10.8, এইখানে সফটওয়্যারটি ডাউনলোড হয়েছে। আমরা প্রথমেই এই ArcGIS 10.8-এ যাব। যাওয়ার পর এইখানে দেখেন অ্যাক্টিভেশন 10.8, এটা না, এক ArcGIS desktop 10.8, এটাতে ক্লিক করব, ডাবল ক্লিক। তারপর এখানে দেখেন ArcGIS 10.8, এটাতে ডাবল ক্লিক করব। এখন আমরা নেক্সটে ক্লিক করব।
আমরা ক্লোজে ক্লিক করব, ইয়েসে ক্লিক করব। আমরা এবার নেক্সটে ক্লিক করব। এইখানে I accept the master agreement এটার উপর ক্লিক করব। আমরা এবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, নেক্সট। এবার ইনস্টলে ক্লিক করলে আমাদের ইনস্টল শুরু হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমাদের ArcGIS সফটওয়্যারটি ইনস্টল শুরু হয়েছে। তো বন্ধুরা, এটা ইনস্টল হতে হয়তো বা 8-10 মিনিট বা একটু বেশিও সময় নিতে পারে। তো আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করুন। তাহলে আমরা একটু অপেক্ষা করি। এই দেখেন বন্ধুরা, আমাদের ArcGIS সফটওয়্যারটি ইনস্টল সাকসেসফুল। এবার আমরা ফিনিশে ক্লিক করব, ওকে ক্লিক করব, আবার আমরা ওকে ক্লিক করব। এবার আমরা দেখি আমাদের সফটওয়্যারটি কোথায় আছে। আমরা এখানে সার্চ বারে যাব, এখানে লিখব ArcGIS। এই যে দেখেন, এই যে আমরা এটার উপর ডাবল ক্লিক করি ওপেন করার জন্য। এই দেখেন বন্ধুরা, could not connected to an ArcGIS licensor manager running on host not set. তার মানে আমাদের আরো কিছু কাজ প্রসেস করতে হবে। ইনস্টল হইলেও কিছু কাজের জন্য আমাদের এটা ওপেন হচ্ছে না। আমরা তাহলে এখানে দিস পিসিতে যাব, যাওয়ার পর আমরা এই যে দেখি কোথায় ইনস্টল করছিলাম।
কোথায় আমরা এটা ডাউনলোড করছি, এই যে ArcGIS 10. এটার উপর ডাবল ক্লিক করব। এবার এই ArcGIS এ ডাবল ক্লিক করব। এই যে অ্যাক্টিভেশন আছে না, এটার উপর ডাবল ক্লিক করব। এই যে ক্র্যাক ফাইল, এটার উপর ডাবল ক্লিক। এবার এই যে দেখেন AF কুরে ডিল, এটার উপর আমরা ক্লিক করব, ডান পাশের বাটন ক্লিক করব। আমরা এখান থেকে কপি করে নিব। এবার আমরা কেটে দেই, আমরা আবার যাব সি ড্রাইভে যাব, আমরা প্রোগ্রাম ফাইল 86-এ যাব, এই ArcGIS এ ডাবল ক্লিক করব, এই ডেস্কটপে ডাবল ক্লিক করব, এই যে ভিনে ডাবল ক্লিক করব। এবার আমরা এইখানে এটা পেস্ট করব, পেস্ট। আমরা replace the file in the ডেস্টিনেশনে click করব। এবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। এই যে ArcGIS সফটওয়্যারটি আমাদের আশা করি ইনস্টল কমপ্লিট। এবার আমরা দেখি, এখানে আমরা যাব, যাওয়ার পর এই যে ArcGIS 10.8, এটা আমরা আগে টাস্ক বারে নিয়ে আসি, ডাইন বাটন ক্লিক করব, টাস্ক বারে নিয়ে আসলাম। এই যে টাস্ক বার এসে পড়ছে, আমরা এটা কেটে দিই। এবার এটার উপর ক্লিক করব। দেখেন বন্ধুরা, আশা করি এবার ওপেন হবে, যেহেতু আমাদের মোটামুটি কাজ প্রসেসিং কমপ্লিট। এই দেখেন বন্ধুরা, আমাদের ArcGIS সফটওয়্যারটি ওপেন হয়েছে। এবার আমরা এখানে কাজ করতে পারবো। এটা কেটে দেই, এখানে আমরা জুম করে নেই। এই যে দেখেন, এই জায়গায় এবার আমরা কাজ করতে পারবো। তাহলে বন্ধুরা, আশা করি আমাদের এই টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি বন্ধুরা ArcMap সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবেন, আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানে 3 মাস বা 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ডের মাধ্যমে সার্টিফিকেট প্রদান করা হয়। তাছাড়া অটোক্যাড, CDBLX, total station এবং আর্কম্যাপের কাজ শেখানো হয়। বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে আমরাই একমাত্র প্রতিষ্ঠান এখান থেকে বিনা খরচে পার্সেল কিংবা সশরীরে এসে মৌজা নকশা প্রিন্ট কপি বা হার্ড কপি নিতে পারবেন এবং আমিনশিপের যে কোনো যন্ত্রপাতি সঠিক ও নির্ভুল এবং অরিজিনাল কপি এখানে সুলভ মূল্যে পাবেন। আমাদের office Jong and Sons market, Ashulia কলেজের পূর্ব পাশে, আশুলিয়া বাজার, সাভার, ঢাকা।